অভিযুক্ত আমাদের কাছে জানায় যে তার ছোট যে এক বছরের শিশু বাচ্চা, শিশু বাচ্চার মাথাটা দেহ থেকে দ্বিখণ্ডিত হয়ে গেলে সেই মাথাটা নিয়ে গতকাল রাতে সে বের হয়ে যায়। বের হয়ে গিয়ে ফতেহ আলী ব্রিজ এলাকায় করতোয়া নদীতে সে ফেলে দিয়েছে মনে আমাদের কাছে জানায়। আমরা সেই মাথাটা উদ্ধারের জন্য ফায়ার সার্ভিসের সহযোগিতায় সেই মাথাটা আমরা উদ্ধারের চেষ্টা করতেছি আর কি, ফতেহ আলী ব্রিজ এলাকায় করতোয়া নদীতে। এখনো আমরা মাথাটা পাই নাই, আমাদের কার্যক্রম চলছে, উদ্ধার অভিযান চলছে। সে সেনা সদস্য, তার কাছে তার আইডি কার্ড রয়েছে এবং সে নিজে বলেছে সেই সেনা সদস্য চট্টগ্রাম সেনানিবাসে কর্মরত। এখানে আমাদের যে মাঝারি ক্যান্টনমেন্টের মিলিটারি পুলিশ ইউনিটকে আমরা খবর দিই, যেহেতু তাদের সেনা সদস্য, তৎক্ষণাৎ খবর পেয়ে তারাও এখানে এসেছে। তারা এখানে এসে তারা এখান থেকে তাদের চট্টগ্রাম সেনানিবাসে তারা যোগাযোগ করতেছে এবং তার ব্যাপারে তারা খোঁজ খবর নিচ্ছে। ছুটিতে আসছে, ছুটিতে এসেছিল। এইটা এখন আমরা পুরোপুরি শিওর না যে আসলে কি কারণে সে তার স্ত্রী এবং সন্তানের সন্তানকে এরকম একটা নৃশংস হত্যাকাণ্ডের ঘটালো আর কি। আমরা সেই বিষয়টা আরো বিস্তারিতভাবে জানার জন্য তাকে আমরা জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ হয়তো আমরা জানতে পারবো, পরবর্তীতে আমরা জানাতে পারবো। আমরা যতদূর জেনেছি বা আমি রুমে যখন গেছিলাম আমি দেখেছি যে তার বাচ্চাটার বাচ্চাটার মৃতদেহ একটা বস্তার মধ্যে করে খাটের নিচে রেখেছে, আর তার স্ত্রীর মৃতদেহটা বাথরুমের মধ্যে আছে। রুমের এসি অন করা ছিল, এসি চালু অবস্থায় ছিল। এখন ওই অবস্থাতে আমরা সিআইডি ফরেন্সিক টিমের মধ্যে।
আমাদের দাবি ওর ফাঁসি চাই। এরকম একটা ঘটনা ঘটাছে, লোক মারছে, বউ মারছে, ওর ফাঁসি চাই।
যেমন এ দুটো মেরে ফেলে দিচ্ছে, ওর আমরা লাশ চাই, তখন আমরা লাশ চাই।
আর জন না মারতে পারে স্যার।
সরকার সরকারের লাশ দেখা ক্ষমা করে।
একটা ছেলে জব করছে, ছোট ছোল, আর একটা মেয়ে। এই শুনলাম আমরা যাচ্ছি এই দিকে, আমরা গেছিলাম ক্যান্টনমেন্ট কাজ, এখানে লোকজন থেকে শুনলাম এই পর্যন্ত আমরা দেখি যাই হত্যা করছে তাকে এটি এই অবস্থায় দর্শকের হাত তুলে ফেলতে মেরে ফেল দেয় ভালো।
আর
দুটো জীবন শেষ করলো, ছোট ছোল তার অপরাধ করেনি, এগারো মাস ছেলের বয়স, এবার নয় মাস ছেলের বয়স, ওই ছোলটা যদি লোকও কেটে যায় ওই দিন পূর্তিকার বাপ হলো নি, আর কলজে পর্যন্ত কাঁপলো নি,
সুন্দর কথা বলছেন। আসলে ওই মানুষটা অমানুষ।
ঠিক না ভাই? আর উনি হলো পশু, তাই এই কামটা ঘটাচ্ছে।
একটা মহিলা মারা গেছে, একটা বাচ্চা মারা গেছে, তার কাল্লা নাকি ধর নদীর ভিতরে ফেলে দিচ্ছে আর ধরছে না। সে শুনে এখানে আমরা দাঁড়ালাম। আর স্বামীকে দেখলাম, মোবাইলে দেখলাম, ওরা বলে স্বামী।
এই যে এরকম নিষ্ঠুর একটা কাজ করলো, তাহলে এখন আপনাদের দাবি কি?
হ্যাঁ, তাহলে এই লোকটা কি করা উচিত? অক এরম পারে ফেললে দশের সামনে জব করা দরকার। ওরম স্বামী থাকার চেয়ে না থাকা ভালো। ও মারছে মারছে, সন্তানটা নিজের সন্তানটা কিভাবে মারলো? ওরা একটু কলজা কাঁপলো না। ওরে ওরে জেলের দরকার, জেল খাটে তো বাড়াইব, একবারে ফাঁসির হুকুম দেওয়া লাগবে, যাতে একদম ওরমকে মৃত্যু।
আমি কোনোদিন শুনি নাই যে এইরকম ছেলে, মানে যার ছেলে তাই তো জীবনও এরকম শুনিনি যে এরকম মার্ডার করে। ওই শালা তো পশু, পশু ছাড়া কি?
এটা কি ভালো হবে? ভালো হবে না তো। তাই মারছে তাকে ইনকাই করা লাগবে একবারই, তাহলে ঠিক হয়ে যাবে যে দেখ মানুষ মারা কি কি জ্বালা, তাহলে আর কোনোদিনও মার্ডার হবার নয়।
তাহলে আর ইনকে হবি না। তাই।
যাই করছে তাক মানুষের ভিতরে মার্ডার করা লাগবে, তাহলে আর কোনোদিন কোনো কিছু হবে না। আর কবি যে বাবা মারলে তাহলে আমারও না জীবন যাবে, এই জন্যে আর কোনো মার্ডার করবে না।